আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড। এটি সরকারি একটি ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারি মালিকানাধীন ঔষধ কোম্পানি বলতে পারেন, ঔষধ প্রস্তুতকারী কোম্পানি। এই কোম্পানিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি পদ সম্পর্কে আজকে বলবো। ১ নং পদ মেশিন অপারেটর 2, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান, প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞতা মেশিন অপারেটর পদে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে কোনো স্বনামধন্য কোম্পানিতে। তবে অভিজ্ঞ প্রার্থীদের বয়স সীমা শিথিলযোগ্য করেছে কর্তৃপক্ষ। ২ নং পদ জুনিয়র মেশিন অপারেটর 2, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বিজ্ঞান, অভিজ্ঞতা জুনিয়র মেশিন অপারেটর ক্ষেত্রে স্বনামধন্য ঔষধ কোম্পানিতে ন্যূনতম ৫ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা ৩৩ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। অর্থাৎ এখানে যদি আপনারা কোনো কোম্পানিতে অভিজ্ঞতা থাকে ৫ বছরের, তাহলে আপনাদের বয়স ৩৩ বছরের বেশি হলেও কোনো সমস্যা নেই। ৩ নং পদ মেশিন অপারেটর ১, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান, প্রার্থী বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ৪ নং পদ জুনিয়র মেশিন অপারেটর ১, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বিজ্ঞান, প্রার্থী বয়সসীমা সর্বোচ্চ ৩৩ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ৫ নং পদ মেশিন অপারেটর ২, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান, প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ৬ নং পদ জুনিয়র মেশিন অপারেটর ২, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বিজ্ঞান, প্রার্থী বয়সসীমা সর্বোচ্চ ৩৩ বছর, অভিজ্ঞ প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। এখানে অভিজ্ঞ প্রার্থী বলতে জুনিয়র মেশিন অপারেটর পদে ন্যূনতম স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নং পদ জুনিয়র মেশিন অপারেটর ১, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বিজ্ঞান, জুনিয়র মেশিন অপারেটরের ক্ষেত্রে স্বনামধন্য ওষুধ কোম্পানিতে ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থী বয়সসীমা সর্বোচ্চ ৩৩ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। ৯ নং পদ মেশিন অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান, প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছর, অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। ১০ নং পদ জুনিয়র মেশিন অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বিজ্ঞান, জুনিয়র মেশিন অপারেটরের ক্ষেত্রে স্বনামধন্য ওষুধ কোম্পানিতে ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের বয়সীমা শিথিলযোগ্য। 11 নং পদ মেশিন অপারেটর 1, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। 12 নং পদ জুনিয়র মেশিন অপারেটর 1, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বিজ্ঞান, প্রার্থীর বয়স সীমা 33 বছর, অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। এখানে আবেদন করতে হবে কিন্তু সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতিতে, অর্থাৎ আগ্রহী প্রার্থীকে 3 কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত কপি সহ আগামী 20শে আগস্ট 2024 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদন করতে বলা হচ্ছে। অর্থাৎ এই আবেদন করবেন, এটি যেহেতু গোপালগঞ্জ শাখা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সুতরাং এই এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি গোপালগঞ্জ শাখায় আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।